নামাজ পড়বেন না?
আচ্ছা, আপনার সমস্যা কি?
ওয়াদা করছেন, আমি ওয়াদার গিয়া করতেছি। নামাজ পড়বেন এশার নামাজ?
মা, আপনি কবে মতাটা দিছি ভাই?
ভাই কইলে কষ্ট পাই, বুঝছো?
আপনার কি বলতাম আঙ্কেল?
আচ্ছা
হ্যাঁ,
আঙ্কেল
হ্যালো,
বলতেছে, আঙ্কেলই বলতাম
তোমার কি নেটের সমস্যা?
না আঙ্কেল।
হ্যালো, বউ বলো।
হ্যালো
হ্যালো জান,
হ্যালো আঙ্কেল।
শোনা যায়?
আচ্ছা ভাই, কি আপনি বলেন?
হ্যাঁ,
কি আপনি?
নামাজের সময় মনে হয়েছে না, আজান দিতেছে।
আসি নামাজ পড়,
হ্যাঁ, আজান দিতে আছে। কি আপনি
নামাজ পড়বেন না?
তোর মনে হয় সময় নেই।
নিজের জামাই রে চিনেন না।
এটা কোনো কথা হইলো?
আচ্ছা আঙ্কেল, আপনার সাথে কি একটা চাকর আছে নাকি ওই আপনার শিখে দেয়?
আস্তাগফিরুল্লাহ, এটা আমার ছোট ভাই।
নাউজুবিল্লাহ, আপনার সাথে চাকর আছে, মিথ্যা কথা বলেন কেন?
এই এর সামনেই তো ওয়াদা করছিলেন, এও সাক্ষী আছে।
তাই নাকি?
হ্যাঁ
কবে, কয় তারিখে, কয় মিনিটে পাশে দেন?
হ্যাঁ, হ্যালো,
হুম, বলেন।
নামাজ পড়বেন না?
ফালতু
গাইলেস না,
কি বলতেছি আপনার, এটা আমি অর্ডার দিছি কবে, কয় তারিখে, কয় মিনিটে, কয় সেকেন্ডে, কয়টার দিকে, ওইটা বলেন।
গাইলেস না, গাইলেস না, মজা না।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম আঙ্কেল।
ভাবি ক, ভাবি ক।
ও, ভাবি হয় আমার।
হ্যাঁ,
আচ্ছা ভাবি কেমন আছেন?
জি ভালো আছি আঙ্কেল, কি আপনি?
আরে ভাবি, আমি আপনার ছোট দেবর হই।
ও আচ্ছা আঙ্কেল, আমি তো বুঝিনি কি হচ্ছে।
আঙ্কেল কোন হিসাবে বলতেছো?
আমি আপনার সাথে মজা করে লাভ নেই। কি আপনি পরিচয় দেন, তার সাথে কথা বলেন, সমস্যা নেই।
দেবরের সাথে কথা বলা হয়েছে?
জি
দেবরের সঙ্গে কথা বলা হয়েছে?
আচ্ছা শোনেন, আমি আপনার একটা কথা বলি।
বলেন।
আপনার সাথে কথা বলবো, সমস্যা নাই, বাট আগে আপনি পরিচয় দেন কি আপনি, তারপর আপনি আমার সাথে দুষ্টুমি করেন, সমস্যা নেই, বুঝছেন? পরিচয় দেন, আমি অপরিচিত
দুষ্টামির তো কিছু নাই। তুমি
আমি আপনার জাম।
কারোর সাথে কথা বলিনি
তুমি তুমি আমার কথা দিছো নামাজ পড়বা।
ভাই। আপনি ব্লকে থাকেন, ওরা আপনার জন্য ভালোই রাখেন।
হ্যাঁ, নামাজ পড়বা না?
আচ্ছা ভাই আসি, ভালো থাকেন, আপনার
আমি নামাজ আমি কাইটা দেবো, আমি নামাজ
নামাজ পড়বেন না? হ্যালো, আমি পরিচয় দিতেছি, সমস্যা নেই।
নামাজ পড়বো।
হ্যাঁ,
আপনার বাসাটা কই আমি এক্স্যাক্টলি জানার পর বলতেছি।
আমার বাসা কুমিল্লা।
কইলাম না
কুমিল্লা, ওইখানে তো আমার ভাবির বাসা আছে।
আমি বাংলা।
আপনার ভাবি
হ্যাঁ, ওইখানে যায় তো আপনার সঙ্গে পরিচয় হলো। হ্যালো,
কুমিল্লা কোন জায়গায়?
এ হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
আরে ভাই, আপনারা কি শুরু করছেন? কে আপনি?
এই ভালো করে শুনেন, আমরা একটা প্রাং ভিডিও করতেছিলাম আপনার সঙ্গে, তো মাইন্ড করেন না কিছু, ঠিক আছে?
আপু সরি আপু।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, ভাইরাল হয়ে গেলে আপনার সাথে যোগাযোগ করব।
তাই নাকি?
এ আপু আমি সরি।
ঠিক আছে আপু, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, আমার বাসা রংপুর।
আপনার বাসা কোন জায়গায়? রংপুরে বাসা কই এমন না, মিথ্যে কথা বলেন কেন?
আরে ভাই মন খারাপ করিও না। হ্যাঁ
না, আমি তো মন খারাপ করিনি।
আবার মজা নিতেছেন। মামা ভিডিও বন্ধ কর।